জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরুর দিন কালো পতাকা মিছিল নিয়ে রাজপথে বিএনপি। পটুয়াখালীতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, লাঠিচার্জ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিএনপি নেতাকর্মীদের মুক্তি ও সংসদ।
চলো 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 যাবো যুদ্ধে, লেগেছে লেগেছে আগুন রক্তে, চলো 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 যাবো যুদ্ধে। এটা যুদ্ধের ময়দানে শিরোনামে লেখা চিঠি, সবখানে বৈষম্য শোষণের রাজনীতি, এ নীতি নীতি নয় শোনো হে মহাজন।
দ্রব্যমূল্যের দাম কমানো, গ্রেফতার নেতাকর্মীদের মুক্তি এবং নির্বাচন ও দ্বাদশ জাতীয় সংসদ বাতিলের দাবিতে কালো পতাকা মিছিলের কর্মসূচি বিএনপির। রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরের সামনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। দলীয় কর্মীরা মিছিল বের করার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খানকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়। পরে পুলিশ দাবি করে নিরাপত্তাজনিত কারণেই মঈন খানকে তাদের গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে এগিয়ে দিয়েছেন তারা।
আসলে ওনার নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছিল। আমাদের গোয়েন্দা তথ্য ছিল যে ওনার নিরাপত্তা ঝুঁকি রয়েছে, যে কারণে আমরা ওনাকে এখান থেকে একটু সরিয়ে দিয়েছি আর কি, গাড়িতে করে আগিয়ে দিয়েছি তার বাসার উদ্দেশ্যে।
পুলিশের তাণ্ডবে আমাদের নেতা কর্মীরা এখান থেকে দাঁড়াতে পারে নাই। ইতিপূর্বে আমি শুনেছি যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আমার এখানে আসার কথা, আমি আসলাম, সার্বিক পরিস্থিতি অবলোকন করার পরে আমরা এটাই বুঝতেছি।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। চাঞ্চল্যকর তথ্য রয়েছে এই ভিডিওতে। ইতিমধ্যে আপনার ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দর্শক শ্রোতা, অনেকে বলেন যে আমরা কথা বেশি বলি কিন্তু ভিডিও ফুটেজ দেখাই কম, অনেকে কমেন্টস করেন। তো দর্শক শ্রোতা, আজকে বেশি কথা বলবো না, সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো, যে ভিডিওটি দেখার জন্য অতি আগ্রহ হয়ে আজকের ভিডিওটি ক্লিক করেছেন। তো আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দ্রব্যমূল্যের দাম কমানো, গ্রেফতার নেতাকর্মীদের মুক্তি এবং নির্বাচন ও দ্বাদশ জাতীয় সংসদ বাতিলের দাবিতে কালো পতাকা মিছিলের কর্মসূচি বিএনপির। রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরের সামনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। দলীয় কর্মীরা মিছিল বের করার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খানকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়। পরে পুলিশ দাবি করে নিরাপত্তাজনিত কারণেই মঈন খানকে তাদের গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে এগিয়ে দিয়েছেন তারা।
আসলে ওনার নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছিল। আমাদের গোয়েন্দা তথ্য ছিল যে ওনার নিরাপত্তা ঝুঁকি রয়েছে, যে কারণে আমরা ওনাকে এখান থেকে একটু সরিয়ে দিয়েছি আর কি, গাড়িতে করে আগিয়ে দিয়েছি তার বাসার উদ্দেশ্যে। তার নিজের গাড়ি এসে তাকে তার বাসার উদ্দেশ্যে নিয়ে গেছে।
এদিকে মিরপুর বারো নম্বর বাসস্ট্যান্ড এলাকায় কর্মসূচি পালন করতে না পেরে ছয় নম্বর কাঁচা বাজারের সামনে জড়ো হলে সেখান থেকেও বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করে পুলিশ। উত্তেজনা আর গ্রেফতার আতঙ্কে মিছিলের কর্মসূচি হয় পণ্ড।
নিউ মার্কেট এলাকায় পুলিশের ব্যাপক অবস্থানের কারণে কালো পতাকা মিছিল করতে পারেনি বিএনপির নেতাকর্মীরা। সেখানেও পণ্ড হয়ে যায় তাদের কর্মসূচি। এদিকে পীরজঙ্গি মাজারের সামনে পুলিশের উপস্থিতির কারণে দাঁড়াতে পারেনি বিএনপি নেতাকর্মীরা। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় অভিযোগ করেন, শান্তিপূর্ণ কর্মসূচিকেও ভয় পেয়ে সরকার গণগ্রেফতার করছে।
যে অযথা আমার কর্মী গ্রেপ্তার হবে, আমার কর্মীরা একত্রিত হতে পারছে না, এবং আজকে এই পুলিশি তাণ্ডব বা এই পুলিশি বাধার আমরা তীব্র প্রতিবাদ করি। কারণ মিটিং, মিছিল, শোভাযাত্রা এটা একটা গণতান্ত্রিক অধিকার, এটা সাংবিধানিক অধিকার। আমার মনে ঘৃণা এবং ক্ষোভ এতে মানুষের আরও বাড়বে এবং অচিরেই আমরা আরও নতুন কর্মসূচির মধ্য দিয়ে এইগুলি মোকাবেলা করব।
দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের সমালোচনা করে দলটির নেতারা বলেছেন, বর্তমান সরকার ও সংসদ দুটোই অবৈধ।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।